joy sree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, আজ কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের শুভ janmashtmi. এই দিনটা জন্য আমরা 365 দিন ওয়েট করে থাকি, অপেক্ষা করি যে ভগবান শ্রীকৃষ্ণের janmashtmi কবে আসবে। আজকে একটা জিনিস দেখবেন ভক্তরা মাতাজিরা, আমরা কিন্তু নিজেদের ছেলে মেয়ে, হ্যাঁ, জন্মদিন কত ধুমধাম করে পালন করছি, কত হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আমরা খরচ করছি, হ্যাঁ, সেটা কি আসলে সত্যি ভগবানের জন্য বা আমাদের এই জড়জাগতিক আনন্দ হচ্ছে, ভগবানের জন্য কি কিছু হচ্ছে? কিচ্ছু হচ্ছে না। তাই আজকের দিনে এই যে দুর্লভ মানব জীবন আমরা পেয়েছি, পৃথিবীর শ্রেষ্ঠ জীব যেটা ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, হ্যাঁ, তিনি সৃষ্টি করছেন, পালন করছেন, আবার সংহারও করছেন। তাই এই দুর্লভ মানব জীবনকে আজকে আপনি 2 থেকে 3টে কাজ করুন, আর কিছু করেন বা না করেন, যে যে মাধ্যমে আছেন, যারা চাকরি করছেন, যারা ব্যবসা করছেন, যারা লেখাপড়া করছেন, যারা ঘরে রান্নাবান্না করছেন, মাতাজিরা, যারা janmashtmi ব্রত পালন করতে পারছেন না, কারণ কি আজকের দিনে সবাই কিন্তু ধর্ম লাইনে নেই, সবাই ধর্ম করতে পারে না বিভিন্ন কারণে, কিন্তু যারা করছেন আজকে janmashtmi ব্রত, তারা তো ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। কারণ কি শাস্ত্রে আছে ভগবান শ্রীকৃষ্ণের janmashtmi, শ্রীমতী রাধারানীর janmashtmi, নৃসিংহদেব এবং একাদশী ব্রত, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আপনার করা। কিন্তু যারা করতে পারবেন না, তারা আজকে ভগবান শ্রীকৃষ্ণের janmashtmi এই 2-3টা কাজ আপনি অন্তত করুন, তাহলেই দেখবেন আপনি সংসার জীবনে ভালো থাকতে পারবেন এবং আপনি যে কাজেই যাবেন না কেন সেই কাজে অবশ্যই সফলতা আসবে, যদি হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আপনারা সবসময় জাগ্রত থাকতে পারেন ভক্তরা মাতাজিরা। তাই আজকে আপনারা জানতে পারবেন এই ভিডিওতে যে আপনি আজ ভগবান শ্রীকৃষ্ণের janmashtmi, যিনি পৃথিবীর বিশ্ব ব্রহ্মাণ্ড কেন, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ব্রহ্মাণ্ড আছে যেগুলো এখন আমাদের সায়েন্স বা আমরা মানুষ কেউ আবিষ্কার করতে পারেনি। এই যে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস, সে কথাটা কিন্তু আমরা আজকে ভুলে গেছি। তাই আপনাকে এই ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনে অন্তত আপনি যদি এই 2-3টা কাজ করেন, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। কেন করবেন আপনার মনে প্রশ্ন আসতে পারে। তাই আপনি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত এই কৃষ্ণের কথা সুজিত নাহা চ্যানেলের ভিডিওটা শ্রবণ করুন, তাহলে আপনি জানতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণের জন্য কেন আমাদের সেবা করা উচিত এবং আজকে 2-3টা কাজ করলে আপনি কেন ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অন্তত সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই যারা এখনো আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে ঘরে বসে আপনি নির্মল সুন্দর বাংলা ভাষায় বিভিন্ন শাস্ত্রীয় এবং ভগবান শ্রীকৃষ্ণের যে বিভিন্ন নিয়ম কানুন এবং বিভিন্ন অনুষ্ঠান হয়, সেগুলো ঘরে বসে আপনি শ্রবণ করতে পারবেন। আর অনেকে আমাদেরকে দীক্ষা নেওয়ার জন্য ফোন করেন যে দুর্লভ মানব জীবনকে আপনি দীক্ষার মাধ্যমেই কিন্তু আপনি সার্থক করতে পারবেন। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে ফোন করবেন। দীক্ষা সংক্রান্ত ব্যাপারে আমি আপনাকে সঠিক একদম পরামর্শ দিয়ে থাকব। তাই এখন আসি মূল পর্বে যে ভগবান শ্রীকৃষ্ণের আজকে জন্মাষ্টমী। আমার মনে খুব আনন্দ, কারণ কি আমি জাগতিক জন্ম বা বিভিন্ন অনুষ্ঠানের চেয়েও ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে খুব আনন্দিত। কারণ কি আমি চাই আমৃত্যু পর্যন্ত, মানে যতদিন বেঁচে থাকবো ভগবান শ্রীকৃষ্ণের যাতে এভাবেই আনন্দ সহকারে সেবা করতে পারি। প্রত্যেকটা যারা হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা আছে সবাই কিন্তু কৃষ্ণ সেবকরা এটাই চায় ভক্তরা মাতাজিরা। তাই আপনারা কি করবেন, 2 থেকে 3টে কাজ করুন। আপনি তো সারাদিন দেখুন খাওয়া দাওয়া করছেন, হয়তো অনেকে পড়াশোনা করছেন, অনেকে হয়তো বিভিন্ন অকেশনে অ্যাটেন্ড করছেন, আনন্দ ফুর্তি করছেন বন্ধু বান্ধব নিয়ে, হ্যাঁ টিভি দেখছেন, সিনেমা হলে যাচ্ছেন, বিভিন্ন শপিং করছেন, সেগুলো করুন। সেগুলো হয়তো আজকের দিনে একটু কম করে আপনি 2-3টা কাজ করুন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনি খুব সহজে সহ্য করতে পারবেন। সেই কাজগুলো কি, যেটার জন্য আপনারা অধিক আগ্রহে জানার জন্য আমার এই ভিডিও নিয়ে বসে আছেন, তার 1 নম্বর হলো ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমীতে আপনারা যদি নিকটস্থ ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দিরে সামিল হতে না পারেন, বা ভগবান শ্রীকৃষ্ণের আপনি বাড়িতেও কোনো সেবা অর্চনা করতে না পারেন, যারা করছেন তারা তো ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয়, আপনিও প্রিয় হবেন। কি করে? তুলসীকে একটু জল প্রদান করেন। এবার অনেকে প্রশ্ন করতে পারবেন যে জন্মাষ্টমীর সাথে তুলসী দেবী কেন? অবশ্যই, কারণ কি ভগবান শ্রীকৃষ্ণের একজন পরম প্রেয়সী হলেন আমাদের তুলসী দেবী। এই তুলসী দেবী, তুলসী পত্র ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের কোনো ভোগ নিবেদন হবে না। এবং আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণকে আপনি যদি সুপ্রসন্ন হতে চান, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সহজে পেতে চান, তো অবশ্যই তুলসীকে জল প্রদান করুন। ওং বৃন্দাই তুলসী দেব্যাই প্রিয়াই কেশবাসচ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তাই নমো নমঃ। এই তুলসী প্রণাম মন্ত্র বলে আপনি তুলসীকে 3বার জল প্রদান করেন এবং আপনি পরিষ্কার অবশ্যই শুদ্ধ পোশাক পরবেন আজকে। এটা গেল প্রথম। আর দ্বিতীয় হলো আজকে একটু ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করুন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে একটু তুলসী পত্র দিন, একটু ফুল দিন, একটু ফল দিন, একটু জল ভগবান শ্রীকৃষ্ণকে সেবার জন্য দিন, তাহলেই আপনি ভগবান শ্রীকৃষ্ণ খুব সন্তুষ্ট। ভগবান শ্রীকৃষ্ণ কৃষ্ণ লাখ লাখ কোটি কোটি টাকার, হ্যাঁ একদম সোনা দানা মণিমাণিক্য চানা। ভগবান শ্রীকৃষ্ণ চায় একটু ফল, একটু জল, একটু পুষ্প, একটু তুলসী পত্র, পত্রং ফুলং পুষ্পং জলং, এইগুলো দিয়েই ভগবান শ্রীকৃষ্ণ খুব সহজেই সন্তুষ্ট হয়।
তারপরে তৃতীয় আসি যে আজকে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী sreemad bhagavad gita অন্তত একটা শ্লোক মাহাত্ম্য তাৎপর্য আপনারা অধ্যয়ন করুন। এবার আপনাদের প্রশ্ন করতে পারেন যে গীতা কেন পড়ব? আগে জানতে হবে গীতা কোথা থেকে সৃষ্টি হয়েছে। আজ থেকে প্রায় ৫,৫০০ বছর পূর্বে মোক্ষদা একাদশীর দিন কুরুক্ষেত্রের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার জ্ঞান দান করেছিলেন তার প্রিয় সখা অর্জুনকে। তার আগেও প্রায় ১২ কোটি বছর পূর্বে এই গীতার জ্ঞান প্রথম দান করেন বিশ্বদান সূর্যদেব বিবস্বানকে। বিবস্বান দিয়েছেন ইক্ষ্বাকুকে, ইক্ষ্বাকু দিয়েছেন তার ছেলে মনুকে। সে পরম্পরা ধারায় গীতার জ্ঞান হারিয়ে যাচ্ছিল বলেই অর্জুনকে পুনরায় ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দিয়েছেন, যেটা আমরা সবসময় এখন পাঠ করছি। এই জন্যই আপনি এই গীতা আজকে পড়বেন যে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, এটা কেউ লিখেনি, হয়তো সেটা শ্রুতি ছিল, সেটা গ্রন্থ হিসেবে আমাদের শ্রীল ব্যাসদেব খুব শৃঙ্গার করে সুন্দর করে সাজিয়েছে 18 অধ্যায় 700 শ্লোকে। তাই আপনি গীতা আজকে অন্তত একটু অধ্যয়ন করুন। তারপরে কি করবেন, লাস্ট করার আগে আপনার এই একটু মালার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের 16 নাম 32 অক্ষর জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, hare rama hare rama রাম রাম হরে হরে, এই 16 নাম 32 অক্ষর জপ করুন। এবার অনেকে বলবেন 16 নাম 32 অক্ষর জপ করবো কেন, আবার অষ্টমী দিন? অবশ্যই করবেন। কেন? এই যে কলিযুগে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য রূপে এসে যে এই যে মহামন্ত্র আমাদেরকে দান করে গেছেন, যেটা কলিযুগের যোগধর্ম হরিনাম সংকীর্তন, এই নাম বিনে আপনার কোনো উদ্ধার নাই। দেখবেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কেন হরিনাম করে? কারণ কলিযুগের কাজই হলো হরিনাম করবেন অকাতরে, যেটা হরিদাস দেখিয়ে গেছে 3 লক্ষ মালা না করে জপ না করে সে এক গ্লাস জলও পান করতো না। তাই অবশ্যই অনেকে আছে মালার মাধ্যমে প্রশ্ন করবেন যে মালার মাধ্যমে তো প্রভু আমরা জপ করবো না, কারণ মালা নেই, আমরা কিভাবে করব। আপনি হাততালি দিয়ে করুন, ভগবান শ্রীকৃষ্ণ বিগ্রহের সামনে দাঁড়িয়ে hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, hare rama hare rama রাম রাম হরে হরে, হাততালি দিয়ে আপনি যত বেশি করবেন আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে তত বেশি আপনি সুপ্রসন্ন করবেন। আর শেষ কাজ যেটা ভক্তরা মাতাজিরা দেখেন, আমরা যে যেখানেই বসবাস করি না, আমাদের বাড়ির পাশে কিন্তু অনেক মন্দির আছে, এবং আপনি দেখবেন আপনার আত্মীয় স্বজন প্রায় সবার বাড়িতেই কিন্তু এখন janmashtmi ব্রত খুব ধুমধামে মহা সমারোহে সারা পৃথিবীতে পালিত হচ্ছে আজ। তাই আপনি যদি আপনার বাড়ির নিকটস্থ ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দির থাকে সেখানে গিয়ে সামিল হন, সেখানে অবশ্যই ভগবানের অভিষেক যে করাবে, হ্যাঁ, পঞ্চামৃত দিয়ে, দুধ, দই, ঘি, মধু মিশ্রিত জল, এই যে পঞ্চামৃত দিয়ে বিভিন্ন সুগন্ধি পুষ্প, বিভিন্ন ফলের রস দিয়ে যে ভগবান শ্রীকৃষ্ণকে অভিষেক করাবে, মানে বারে বারে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহে হ্যাঁ ভগবানকে সিঞ্চন করবে, সেটা আপনি দর্শন করুন। এবং সেটা যদি ভগবান শ্রীকৃষ্ণকে আপনি আরো অভিষেক করাতে পারেন, আরও ভগবান শ্রীকৃষ্ণের আপনি প্রিয় পাত্র হতে পারেন ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, তাই আপনি আশেপাশে মন্দির যদি না থাকে, আপনি হয়তো আত্মীয় স্বজন কারো বাড়িতে খোঁজ নেবেন আগে থেকে। হ্যাঁ, আপনি বা আজকে সকালেই তো আপনি জেনে গেলেন যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, আপনি সারাদিন পাবেন। কারণ কি, রাত্রি 12টা পর্যন্ত দেখবেন বিভিন্ন মন্দিরে অভিষেক হবে। কারণ ইস্কন মন্দিরে অভিষেক শুরুই হবে মোটামুটি 7টা 8টার পর থেকে। হাজার হাজার লাখ লাখ ভক্ত থাকে। তাই আপনিও তাদের সাথে সামিল হন এই ভগবান শ্রীকৃষ্ণ অভিষেক করান। যদি আপনি অভিষেক করাতেও না পারেন, আপনি দূর থেকে দাঁড়িয়ে থেকে যদি সেটা দর্শন করেন, অভিষেক করানো আর অভিষেক দর্শন করা ভগবান শ্রীকৃষ্ণের একই ফল সঞ্চয় করতে পারবেন। অনেক মাতাজি হ্যাঁ শরীর খারাপ থাকতে পারে, হয়তো ভগবান বিগ্রহকে আপনারা স্পর্শ করতে পারবেন না, আপনারা দূর থেকে দর্শন করবেন। হ্যাঁ, অনেকে আছে বিভিন্ন অফিসে যাবেন, বিভিন্ন চাকরি বাকরি যাবেন, দেখুন সন্ধ্যার পরে আপনি 8টার পরে ফ্রি হবেন। ফ্রি হয়ে অন্তত আপনার আশেপাশের মন্দিরে চলে যাবেন বা আপনার আত্মীয় স্বজনের বাড়িতে যে এই অভিষেক অনুষ্ঠান হবে জন্মাষ্টমীতে, সেখানে গিয়েও সামিল হতে পারেন ভক্তরা মাতাজিরা। তাই এই 4-5টা কাজ আপনি একটু করুন ভক্তরা মাতাজিরা, তাহলে আজকে ভগবান শ্রীকৃষ্ণের যে জন্মাষ্টমী হচ্ছে সারা পৃথিবীতে, যে ভগবান শ্রীকৃষ্ণ এসে যে অসুরদের দমন করে হ্যাঁ এই পৃথিবীতে ধর্ম সংস্থাপন করে গেছেন এবং সাধুদের পরিত্রাণ করে গেছেন, সেই মাহাত্ম্যের দিনে আবার কিন্তু এক বছর পরে 365 দিন পরে আবার আপনি এই একটা শুভ দিন আসবে ভক্তরা মাতাজিরা। তাই 365 দিনে আমরা কে কোথায় কি অবস্থানে থাকবো আমরা কেউ বলতে পারি না, একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ বলতে পারে। কেউ গ্যারান্টি দিতে পারবেন যে 10 মিনিট পরে আপনার কি হবে? কেউ পারি না। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণের দাস, নিত্য দাস আমরা। ভগবান শ্রীকৃষ্ণই শুধু জানে যে আমার বিধিলিপি কি লিখে দিয়েছে। যখন যেটা হবে সেটা মনে করবেন ভগবান শ্রীকৃষ্ণ যা করেন মঙ্গলের জন্য করেন। তাই আপনার প্রথম কাজটা কি করবেন? তুলসীকে জল প্রদান করবেন। তারপরে ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করবেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পত্র দেবেন। তারপরে কি করবেন? sreemad bhagavad gita অধ্যয়ন করবেন ভক্তরা মাতাজিরা, ভগবান শ্রীকৃষ্ণ মুখনিসৃত বাণী। তারপরে করবেন এই মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন, যত পারবেন তত করুন। আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন বলে কথা। তারপরে লাস্ট কি করবেন? অভিষেকে অংশগ্রহণ করবেন। যদি অভিষেক আপনি ভগবান শ্রীকৃষ্ণকে করাতে না পারেন, আপনি যারা অভিষেক করাচ্ছে সেই দৃশ্যটা আপনি শুধু আপনি দেখবেন, দর্শন করবেন, তাতেও ভগবান শ্রীকৃষ্ণ আপনি কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা মাঝে আসুন, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথিতে এই 4-5টা কাজ করে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় হব, ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রত হবে, তবেই আমাদের এই দুর্লভ মানব জীবন সার্থক হবে। পৃথিবীতে কেন এসেছিলাম, কি করা উচিত, কোথায় যাব, এই সম্পর্কে আপনাদের ন্যূনতম জ্ঞানও আপনার হৃদয়ে স্থাপন হবে ভক্তরা মাতাজিরা। তাই সবাই ভালো থাকুন এবং তাড়াতাড়ি যারা এখনো না জানেন যে আমাদের ভিডিওর মাধ্যমে জেনে নিয়েছেন আজকে কি কাজ করতে হবে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে, আপনার নিত্য কর্মগুলো একটু সেটেল করে সুন্দর করে করে আপনি অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের এই কাজগুলো করুন জীবনে, সংসার জীবনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, joy sree krishna, radhey radhe.
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhe.